ছিলে রাত্রি ছিলে? ফাহিম কি তোমার কাছে ছিল রাত্রি?
না, মিথ্যে কথা বলিস না যেন।
আল্লাহ, সাক্ষাৎকারটা নীতি দেন। আপনারা তো জোরপূর্বক তাহলে মেয়েটার তাহলে তো
বল, সত্যি কথা সত্যি কথা যেটা বল।
সত্যি কথা বলো।
হ্যাঁ, আচ্ছা যাক, এখন
আচ্ছা নিয়ে এসে কি বাড়ি রেখিল?
বললে যে আমি বান্ধবী হিসাবে আর আমি থাকবো।
এখন ও কি তোমার সাথে শারীরিক কোনো সম্পর্ক করেছে? আরে আপনারা তো দেখতেছে ওর ওর তো আপনারা তো রিমান্ডে নিচ্ছেন দেখতেছি।
চুপ করেন, চুপ করেন।
আপনারা তো দেখতে রিমান্ডে নিচ্ছেন, ওর কথা বলার সুযোগ দেবেন না। একটা ছোট্ট একটা মেয়ে, যখন ওই মেয়েটা আসলো বারো বছরের মেয়ে, আপনারা কেন মেয়েটার বাড়িতে পৌঁছাই দিয়ে আসলেন না? আপনাদের বাড়ি রাখার সুযোগ দিলেন কেন?
আমরা তো বাড়ি ছিলাম।
কথা বলার দেবেন না।
থাকলো কেন?
হ্যাঁ,
আমার বাড়ি
এখন এই মেয়েটা এই মেয়েটা এই মেয়েটা
আমার
হ্যাঁ, ফুফু করবে।
ফুফুকে বাইর করে নিয়ে আইলো, ফুফু দেখে বাইর করে নিয়ে আইলো, ফুফু ভবিষ্যৎ করবে, ফুফুকে বাইর করে নিয়ে আইলো।
আমরা আপনার সাথে মারামারি করছি, গ্যাঞ্জাম করছি, ওরা আসেনি।
ফুফু বাইর করে নিয়ে আইলো, ফুফু বাড়ি নিয়ে আইলো।
রিং দেবো বলো।
আপনারা নিয়ে এসেছি, আপনারা এখানে নিয়ে এসেছি।
আমরা সাংবাদিক, আমরা আইছি কি করতে আইছি?
ওই ফুফু নিয়ে না, আপনারা ফুফু নিয়ে না, ফুফু আনি নিয়ে ফুফু
আচ্ছা এই। আচ্ছা খুকি, চলো তো, সে কোন বাড়ি আসুন।
না, বাড়ি যাওয়া যাবে
ও আপনারা তাহলে এখানে ব্যারিকেড দিতেছেন? যান, এই মেয়েটাই বাড়ি আনি দুদিন রাখলেন, হ্যাঁ?
না, কোনো দুই দিন না, কোনো দুই দিন না, কোনো দুই দিন না। ওই মেয়ে বলুক, সব সব মেয়ে বলুক, আর সব নিয়ে ও নিজে এসে ও যে ফাহিম ও নিয়ে এসে, ফাহিম ও নিয়ে এসে না, ওই তো ফাহিমের কাছে, ওর
তুমি
ও ও ছোট্ট বাচ্চা মেয়েটা ও ফাহিমের কিডন্যাপ করে।
কাছে জিজ্ঞাসা করে।
হ্যাঁ?
ও ছোট বাচ্চা না, ওই এতটা ছোট বাচ্চা এসে
বাবা, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আসিয়া নাম করে একটা মেয়ে দুই মাস আগে কিন্তু এর মতন ছোট্ট একটা মেয়ে মাগুরায় কিন্তু এরকম নির্যাতনের শিকারে মারা গেছে।
নির্যাতনের শিকার।
বেশি বুঝতে যায় না আগুন, বেশি বুঝতে যায় না। এই মেয়েটার পরে জবানবন্দির পরে অনেক কিছু নির্ভর করবে বলো, অত বুঝতে যায় না। এক ঘন্টা পরে বলো তুমি কারো কান দেখা যাবে না। এই ওসে- এই ওসে ফোন নাম্বার দিয়ে দিন। যেটা আমি মেয়েটার কাছ থেকে, মেয়েটা আজকে চারটে দিন দুটো দিন তোমরা এই বাড়ির ভিতরে ছোট মাসুম বাচ্চাটাকে কিডন্যাপ করে এনে আটকায় রাখলে, দুই দিন দুই দিন এই মেয়েটাকে মেয়ের ফুফুর বাড়ি যাই তুলে দিয়ে আসলে, এখন এই মেয়েটা যাবে কোথায়? এই মেয়েটা যদি এখন যদি সুইসাইড করে, এই মেয়েটা যদি এখন সুইসাইড করে, দায়িত্ব কে নেবে?
সুইসাইড করে, বলে যে তুমি তোমার বাপের কাছে যাও, তোমার প্রাপ্ত বয়স হোক, তোমার নেওয়া হবে।
প্রাপ্ত বয়স, তাহলে এই মেয়েটা আনলে কেন তার বাড়ির মধ্যে?
মেয়েটা নিজেই এই।
মেয়ে নিজেই আসে, মেয়ে নিজে আসে,
ও বলতিস না আমি নিয়ে আইছে, আমি ফাহিমের কাছে ফোন মেয়ে তো
মেয়ে নিজে আসে।
এ মানে তোমারে তোমারে পাটলিঘাটে আসতে বলেছে কেটা?
ওই দিন নিজে
ফাহিম আসতে বলেছে? এই চুপ করেন, তার কাছে কথা বলি, তার শুনি, তার কথাগুলো শুনি।
আমাদের আমাদের এই এই এই
ফাহিম তোমার কাছে ফোন ছিল? তোমার কাছে ফোন ছিল? এই তোমার কাছে ফোন ছিল? তুমি তো ফাহিমের কাছে
বাবা, এই আমি একটা কথা বলি, আমাকে কাজের বাধা বিঘ্ন সৃষ্টি করি না, আমাকে সাক্ষাৎকারটা নেওয়ার সুযোগ দাও।
তুমি কেবল বললে না ফাহিমের কাছে আমি ফোন করেছি, আমার কাছে কোনো ফোন ছিল না। এই তোমার কাছে ফোন নেই, তাহলে ফাহিম তোমার কাছে কি করে ফোন করছে?
আমাকে সামনে তাই মেয়েটার সাথে এই ব্যবহার করতে তো, তাহলে আমরা না থাকলে মেয়েটার তো সময় মারিয়ে মাটির তলে পৃথিবী।
আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা তুমি কিভাবে তুমি কিভাবে যোগাযোগ করেছো ফাহিমের সঙ্গে?
হ্যাঁ,
মানে আমি ওর বাসা থেকে একটা ফোন দিয়ে কথা বলতাম, আম্মুর ফোন দিয়ে, তো আম্মু জানতো না তো।
হ্যাঁ,
তারপর তখন ফুফুর বাড়ি এসে কার ফোন দিয়ে কথা বলবো, তো রাস্তা থেকে একটা লোক বাসে উঠছিল, তার ফোন দিয়ে আমি ফোন দিছিলাম ওই ফাহিমের কাছে।
কার কাছে ফোন দিছিলে?
ফাহিমের নাম্বার আমার মুখস্থ।
ফোন দিয়ে ফোন দিয়ে কী বলিস?
ও বলতেছে তুমি কোন জায়গায়, আমি ও বলতেছে সুকনাগর। আমার আসতে বলতেছে পাটকেলঘাটা, আমি বলতেছি সুকনাগর আসেন, তো বলতেছে না আমি সুকনাগর যেতে পারবো না, তা তুমি পাটকেলঘাটা এসো। তাই আমি আইসি এই যে জায়গায় ইজি বাইকের গ্যারেজ ওই জায়গায়।
পালিয়ে কোন জায়গায় বলিস? ব্রিজের পারে, ওর পারে।
ওভার ব্রিজ।
তা ওই জায়গার থেকে তোমার নিয়ে এসে কেটা?
ফাহিম
তা ফাহিম কি তোমার কি জোর করে নিয়েছে নাকি তুমি আসি চাইছিলে?
আমার, আমি তো আসি সাহস পাচ্ছিলাম না, বলেছি
সাহস পাইছিল তো চুপনগর পর্যন্ত আসতে আর ওই জায়গাতে ফোন করিস কার কাছে?
হ্যাঁ, কথা কথা কনা কথা কনা
এই মহিলাটা তো বিশাল ডিয়ারিং এ, তার কাছে সাক্ষাৎকার নিয়ে তো বিশাল ডিয়ারিং
তার কাছে শুনতে একটা জিনিস। আচ্ছা তারপরে আচ্ছা তারপরে আচ্ছা তারপরে আপনার এই ময়না তোমারে তোমারে ব্রিজ বার যখন নিয়েই ছিল, হ্যাঁ
কানে মারামারি করতে আসি। ও বলুক, তারপর তোমরা বলবা।
আমাদের আমাদের সাক্ষাৎকার আপনি কখন নেবেন?
আচ্ছা এর পরে নেবো এর পরে নেবো তার বক্তব্য শুনিনি। আচ্ছা আচ্ছা তোমার ব্রিজ বাতে আনার পরে আনার পরে ব্রিজ বাতে কি ফাহিম নিয়ে এসে বাড়ি?
সুখনগর পর্যন্ত
তুমি কি আসি চাইছিলে নাকি ও জোর করে নিয়ে এসে?
বাবা ওই মেয়েটা যখন আসলো বাড়ি, তাহলে তোমাদের ওই মেয়েটা তুমি তুমি কি তার বাড়ি যেতে আসছো তো যে বাবা তোমার মেয়েটা ভুল করে আমার বাড়ি চলে
না। এরা
হ্যাঁ,
এসেছে?
এই বলে। আর আমার আব্বু আম্মু বাড়ি আব্বু আম্মু ফয়সালা হয়ে ওরা ওদের বিয়ে শেখাবে
তার আগে যে ফুফু তার ফুফুটা বারবার বালাইতেছে, তার ফুফুটা বারবার বালাই,
ও তোমার এই জায়গায় নিয়ে এসে কবে?
করছি না বলো, তার বাপের কাছে ফোন করা আছে, বাপ
বৃহস্পতিবার দিন রাত্রে।
তার বাপের কাছে ফোন করেছে, তার বাপ ফোন
বৃহস্পতিবারের দিন। আচ্ছা বৃহস্পতিবারের দিন আনার পরে তুমি তোমার নিয়ে গেছিলে ডাইরেক্ট কোন জায়গায়? তার বাড়ি না অন্য কোথাও?
এই জায়গা ওর ঘর,
তার বাড়ি তো এটা। তো এর বাড়ি যখন রাখছিল তার বাড়ি কে কে ছিল?
আমার বাকি বক্তব্য
ওর বোন ছিল, এই ছিল আর ওই ছিল।
আমার ময়না পাখি
এই দুই তিনজন ছিল। আচ্ছা, তো এই যখন রেখেছিল, রাখার পরে কি মানে তোমার বাড়ি এঠারি কোথাও কোনো সংবাদ সংবাদ কিন্তু দেওয়া করেছে কিনা?
আবার জেল জেল জেল।
এই এই মিশে কথা বল, তার ফুফুর বাড়ি খবর দাও,
আল্লাহ
এই দাঁড়ান, কথা বলি না, আমরা কথা
তুমি যাতে চাও
বাবা, আমি একটা কথা কয়, ওর
বলিনি।
তুমি তো তোমার ফুফুর বাড়ি
ও ছোট মানুষ, ওরা আস্তে আস্তে বুঝোই কও, ওরম করে করি না, করলে সমাধান হবে না।
আচ্ছা তুমি কি তুমি এই জায়গায় কয়দিন ছিলে? আচ্ছা তোমরা এই জায়গায় তুমি এই জায়গায় কয়দিন ছিলে?
ছিল তো ইরাই সাথে, তো ইগির কথা শোনেন।
করেন একদিন তা তার পরের দিন সন্ধ্যা পর্যন্ত।
এই জায়গায় একদিন রাত ছিল। আচ্ছা একদিন রাত ছিল, পরের দিন সন্ধ্যা পর্যন্ত ছিল, তাই? সন্ধ্যার পরে কি হয়েছে?
সন্ধ্যার পরে এনারা সবাই এসে ঝামেলা করে বললো একটা ফয়সালা হোক, তুমি ফুফুর বাড়ি যাও।
তো ফুবাড়ি কোন জায়গায়?
ওই পাশে ওই
ফুফুর বাড়ি আপনারা জানেন।
এই পাশে, এই পাশে, এই পাশে। তারপর এরা বললো যে ফুবাড়ি যাও, একটা ফয়সালা হোক, তারপর নিয়ে আসবো, তাই বলিস। তারপর এখন কি অবস্থা?
এখন এনারা বলছে নেবে না।
এই নেবে না, তোমার বাপ মার কোনো টিভিটা স্টিচ না, তা কি করে নেবে?
তোমার তোমার বাপ তোমার বাবা আসছি না কেন?
তোমার বাপই তো স্টিচ না,
তোমার বাবা আসছি না কেন? তোমার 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 কি কইলু কি?
তোমার যে জন্মদাতা পিতা সেই তো তোমার দায়িত্ব নিতিস না, তো তোমার দায়িত্ব ফাইম কিভাবে নেবে? তোমরা একটা শ্মশান মেলা দিয়ে যাইতিস না কেন?
তোমার বাপ আসছি না, তোমার কেউ
তোমার
ফাইম কই? ফাইমের একটু দেখি।
আচ্ছা, সে ফাহিম কি আছে বাসায়?
না।
ফাইমের মা কই?
আচ্ছা আচ্ছা, ফাহিমের আম্মু আছে?
ও ফাইমের আব্বার নাম কি?
আচ্ছা কাকি, তা ফাহিম এখন কি বলতে চাচ্ছে?
না, বাড়ি নেই।
হ্যাঁ, বয়স হলেই নেবে তাই? মানে বয়স হলেই নেবে এটাই।
যদি তোমরা বৌমা বানানোর ইচ্ছা থাকে তাহলে এখন একটা হুজুর দিয়ে কলমা পড়ে রেখে দাও।
না, ওসব কোনো তাহলে আরো তো কেস নিয়ে মরতে হয়। কেস তো আপনারাই ঢুকে দিতেছেন তাহলে।
ও তাহলে এখন ওই মেয়েটার
আবার ছোট মানুষ ছোট মানুষ বলতেছেন, আবার কলমা পড়ায় বাড়ি তুলে দিতে চাইতেছেন।
আবার বারো বছর বয়স।
হ্যাঁ, আবার বারো বছর বয়স দিতেছেন, আবার কলমা পড়ায়
তাহলে বাড়ি রাখলি কেন? মেয়ে রাখলি কেন?
তাহলে আপনার
বাড়ি হ্যাঁ, আবার ফুফু নিয়ে যাইতেছে।
তা ফুফু তা ফুফু কি ঠিক আছে?
হ্যাঁ, ফুফুই নিয়ে গেছে। ওই ফুফুর বাড়ি ফাইন বাতা।
আচ্ছা ফুপু কই?
ওই ফুফুই সব করেছে। ওই ফুফু থেকে ওই গ্রামের মানুষ সব জানে।
আচ্ছা আপনি বলেন দিন বিষয়টা কি?
আমার ওই ছেলের বাপ মা আমার কাছে ফোন করেছে, ছেলের কাছে।
আপনি কি মেয়ের ফুপু?
হ্যাঁ, ছেলের।
আপনার নাম কি?
আমার নাম সুফিয়া বেগম।
আচ্ছা বলেন।
এটা আমার ছেলের কাছে ফোন করেছে ফাইমের মা। ফাইমের মা ছেলের কাছে ফোন করলি, ছেলে আমার কাছে ফোন করি কইস কি মা তোর আছে ভাইজিরা একটু নিয়ে এসে। এটা আমি ফাইমি ঘরে আইসি, আসলে ফাইমির মা আমার কাছে ফোন করি, ছেলে দি ফোন যাইছে, দি ছেলে কইছে কি কাকি তোমার আছে আমার মা কথা বলবে। তা আমার কইছিস কি আমি বলি মা তুমি মেয়েটা আমার বাড়িতে নিয়ে যাও, তোমাকে বাড়ি রাখো গে। তা আমি আন বড়কা খুলবো, আর যদি নিয়ে যাও তাহলে আমি বড়কা খুলবো না, আর যদি না নিয়ে যাও তাহলে আমি এরা বাড়ি আসতিবে। তা আমি করলাম আমি তাহলে ভাইজি নিয়ে যাতে। এটা কই আমি কইলাম তাহলে তোর আসতিবি না, তুই থাক আমি ভাইজি নিয়ে আসি। ভাইজি কইতিছে যে আমি তো তোমার দেখি আসিনি, আমি আইছি ফাইমির দেখি, তুমি আমার নিতে আসবা কেন? আর আমি ঘুমু চিনিনি, এখন তো আমার নিজে যায় না, আমি সাথে নিতে না, আমি ওদের বাড়িতে পাশ কেটাই এও ছিল ও ছিল, যা যা ওর ওর তিনটা ফাইম মাছ ছিল ওই জায়গায় আছে।
আল্লাহ, তাই এ তুই তো অত অত ওরাম কেন নাই?
ফুফুর বান্ধবী সেজে আইছে ও, কইতে তোমাকে বান্ধবী মনে করো।
এ মেয়েটা কি একেবারে খারাপ দেখতে?
আচ্ছা
খারাপ না বলছি তো ঠিক আছে, ওর বাপ মা ইটি বিটি ঠিক আছে না কেন?
তাই ইটিবিটি ঠিক না তাহলে মেয়ে আরে বাবার ওই ইটিবিটি ঠিক না তো ফাইমের বাড়ি রাখলু কেন রাত্রি?
না এসছি না কেন? ওর বাপ মা এসছি না ওর বাপ মা এসছি না কেন?
ওর বাড়ি রাখলু কেন রাত্রি?
রাইতে তো, রাইতে ওর বাপ মা এসছি না কেন?
আচ্ছা, ওই যে বান্ধবী তার বললো তোমার কি হয়, তোমাকে আগে থেকে পরিচিত?
এই এখন তুই কি করবি? কি করতে চাচ্ছ এখন? তুমি কি ওই ফাইমের জীবন মরণ যাবে ফাইমের থাকবা?
ওই মেয়েটা বলিস যে আমি বান্ধবী হিসেবে বান্ধবী আপনার কাছে থাকি রাত দোকানে, আমি চলে যাবান তোমায় গিরানকে, আমি আর রাত্রি যাইতে পারছি না, কোথায় হোক আমি কালকে রাত্রি চলে চলে যাবান।
তুমি এখন কি করতে চাচ্ছ বলো? তুমি সুইসাইড করবা?
আমি থানায় যাবো।
থানায় যাবা?
এই চোখ গরম দেখায় না।
আচ্ছা, এখন এই বিচারের বাণী নীরবে কাঁদে। মাস্টার সাহেব, মাস্টার সাহেব, বিচারের বাণী নীরবে কাঁদে। এই পুরুষ শাসিত সমাজে যখন এই মায়ের জাত নারীদের পরে এই চুমুরখালি এই নির্যাতন হচ্ছে, কি এই মেয়েটার পাশে কেউ থাকবে না?
নির্যাতন না, ও তো বান্ধবী হিসেবে এসে থাকতে চাইলে বান্ধবী বললো যে বান্ধবী আমি আমার
মেয়ে ভালো হলে সবাই মেয়ে ভালো হলে সবাই।
এই এ কি অবস্থা এ?
সকালবেলা চলে যাবা।